আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেখানে আছেন সুস্থ, আল্লাহ তাআলার শেষ আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার চলে আসলাম নতুন একটি ব্লগে। দেখতে পাচ্ছেন গরমের ভিতরে কী যে অবস্থা, আর বলতে পারি না। তো কণ্ঠটা একেবারে নষ্ট হয়েছে, গলা অনেক ব্যথা হয়ে গেছে, ঘামতে ঘামতে ঘাম সবে আর কি চেহারা নামে গলার ভিতরে লাগে। প্রচণ্ড হলো গরম, গরমে আর ভালো লাগতেছে না। বসে বসে মেয়েরে হলো বাতাস দিতেছি আর ভাবতেছি আপনাদের সাথে একটু কথা বলি। একদিন পর পর হলো ব্লগ ছাড়ি, ব্লগ ছাড়তে ইচ্ছেই হয় না, তারপরও কই একটা সারি, একটা ছাড়তেছি। প্রচণ্ড গরম, গরমে আর কিছুই ভালো লাগে না। আর এই গরমে মানুষ লস দেখে মানে অসুস্থ হয়ে যেতেছে। তার একটাই কারণ যে আমার এখানে টন্সটা ফুলে যাচ্ছে গরমের তাপে, বেশি অতিরিক্ত গরম ঘাম, রাত্রে ঘুম আসতে পারি না। তো মেয়ের শরীর ভালো না এই জন্য। তা আজকের ব্লগ এই পর্যন্তই। ব্লগে কী কী আছে তা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইকটা দিয়ে সাবস্ক্রাইব করে দেখা শুরু করবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, আমার ব্লগটি দেখবেন। আর কোথাও না কোথাও কোনো অংশ ভালো লাগতে পারে, হয়তো কথায় নয়তো মনে হয় না আমার কথায় ভালো লাগে, এই জন্য বলতেছি যে আমার কণ্ঠটা মোটা আসে, তার জন্য মনে হয় না ভালো লাগে। আমি অনেকেরই ব্লগ দেখি, অনেকের কণ্ঠ কিন্তু অনেক ভালো লাগে, মানে অনেক সুন্দর করে গুছগাছ করে কথা বলতে পারে। তো আমি তো এরকম পারি না, গুছগাছ করে উল্টাপাল্টা হয়ে যায় সব কিছু। তো দেখেন আজকে ব্লগে কী আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে ফুবুর বাড়ির গাছের কাঁঠাল পড়ে গেছে, তো মেহেরুন নিয়ে আসলো বাজি খাওয়ার জন্য।
হাওয়া হাওয়া
হুম।
আমি
রান্নাঘরে দুয়ারে থাও। ওমর ওমর মার খাইস না। তো মেহেরুন কাঁঠালটা নিয়ে ঘরে ঢুকে গেল, দেখতে পাচ্ছি ডাইরেক্ট ঘরে গেল গা। রাখছাও বাবা জিতা, শক্তি আছে তোমার? দেখি তোমার কতটুকু শক্তি আছে। ও অনেক শক্তি আছে। এটা কি খাইবা? কাঁঠাল ভাজি করে খাইবা রান্না করে?
ওই যে ছেলে আমার বাজারে গেছিল, বাজারে না সরি দোকানে গেছিল, তো দোকান থেকে হলো মেয়ের জন্য একটা জেমস আনতেছে। তুই যাস কই? মেয়ের জন্য একটা জেমস আনছে। আর তুই কি আনছস? তুই কই যাস খেলতে? বলে অনেক খেলতে যাইস না। কোকোলা এটা কি দেখি? কোকোলা কেক, কেক না লাঠির মতো কি জানি, তো মুরগিটা ভালো করে দাওয়া দেয়। তো খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়ার পরে এই কেক না, এই জেমস এই আনছে, জেমস আনছে, দেখছেন অবস্থা। তো জেমস আনছে, সে হলো জেমস। ওই যাবো খাও কথা খালি।
আমি 10 টাকা দেবো।
সাইকেলটা নিয়ে গরমের মধ্যে এখন যাওয়া শুরু করে দিই। এই যে দেখতে পাচ্ছেন মেয়ে আমার কাজের হয়ে গেছে। তো এই যে পাতা ভরতেছে, হ্যাঁ মাটি ভরতেছে ফুল গাছ লাগানোর জন্য। কি ফুল গাছ লাগাবা মা? দুবলা ফুল গাছ? দুবলা ফুল গাছ লাগাইবো, তার জন্য হলো যে ছিদ্র করা হয়েছে এটারে। তো এখন এই যে আমি হলো ঝাড়ু দেওয়া মাটিগুলি থুয়ে দিছি এই জায়গায় জমায়া। তো মেয়ে আমার সেই কাজগুলি করে নিতেছে, দেখতে পাচ্ছেন। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন আর কমেন্টে জানাবেন কার কার মেয়ে এরা কাজ করে। এই দেখেন মাটি সবই বোঝা লাগছে, দেখেন অনেকগুলি মাটি পড়ছে। তো মেয়ের হলো শরীরটা উদলা আর কি, মশা কামড়ায়, তার জন্য আমি একটু নমায় দিয়ে দিছি শরীরের উপরে। ডিব্বাটা বইরা লাইলো পুরাটা নিয়ে। কি পাইছাও? এটা কিটা? টেকা? না টেকা না, কি জানি। তাই আজকের রান্না দেখতে পাচ্ছেন কালো জিরা ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা, আর এই যে দুই পদ হয়েছে মেয়ের জন্য। তো আজকের রান্নায় কিন্তু আছে আর পেঁপে ভাজি। এই যে হলো পেঁপে ভাজি দেখতে পাচ্ছেন, পেঁপে ভাজিটা অসুন্দর হয়েছে, অসাধারণ, খেতে হেভি টেস্ট। তো আমি হলো লবণ দেখছিলাম। এই যে কিছু আদা নিয়ে নিছি কাটার জন্য, তো কিছু আদা কেটে নিয়েছি। এদিকে হলো মেয়ে মোবাইল টিপার জন্য কান্নাকাটি শুরু করে। ও মা গো, অ্যাক্সিডেন্ট করে দিলি তুই মেহেরুন। হ্যাঁ একটা মোবাইল হলো চার্জ নাই, মেয়ে টিপতে চাই তো এই খালি নে কান্দিস না তাও। দেখতে পাচ্ছেন গরমের ভিতরে সবার জ্বালা পড়ে উঠে গেছে, তার জন্য যে লেবু দিয়ে হলো শরবতটা বানিয়ে নিলাম। এখন শরবতটা খেয়ে সবার কলিজাটা ঠান্ডা করে দিব। এতটা গরম, প্রচণ্ড পরিমাণে গরম, গরমে আর ভালো লাগে না।
খাড়া করে ধরে এমনি না। ও।